বৈজনাথ মন্দির থেকে বেরিয়ে আমরা আবার এগিয়ে চললাম আমাদের গন্তব্য মুন্সিয়ারির দিকে। পথে পড়ল ঘন বসতিপূর্ণ বাগেশ্বর ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার। এখান থেকে প্রচুর বাস উত্তরাখণ্ডের নানা দিকে যায়। গোমতী নদীর তীরে এই শহরটি খুবই সুন্দর। শহর ছাড়িয়ে আমরা আরও এগিয়ে চললাম। কখনো পথ খুব ভালো, আবার কখনো খারাপ ছিল। এবার আমাদের সাথী হয়েছিল রামগঙ্গা নদী। অনেক উঁচু থেকে নদীর মনোমুগ্ধকর শোভা দেখতে দেখতে এখানকার প্রকৃতির প্রেমে পড়ে যাচ্ছিলাম। এদিকে দুপুরও হয়ে এসেছে, খিদেও খুব পেয়ে গিয়েছিল। তাই একটা ছোট্ট দোকানে লাঞ্চ করব বলে দাঁড়িয়ে পড়ি।
এই দুপুরে খাওয়া হচ্ছে ভাত, ডাল, এটা হচ্ছে কারি, আলুকে গুটকে, স্যালাড। আচ্ছা, এই জিনিসটা যে দেখছেন এটা হচ্ছে কালা ভাট। ভাটের তরকারি আমরা খেয়েছিলাম নৈনিতাল মে, এখানে আবার আমরা খাচ্ছি।
টেস্টটা একটু অন্যরকম, কিন্তু ভালো, খারাপ না। এই যে এই যে ভাটের দানা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ভাটের দানা। এই হচ্ছে কালা ভাট, ইয়ে কালা ভাট দেখালাম আমরা, নিয়ে আসছি দাঁড়া। ইয়ে হচ্ছে মাসুর, মাসুর, হ্যাঁ মাসুর। এটা হচ্ছে আমাদের আড়ার নাকি? হুম।
দুপুরে এখানকার লোকাল খাবার দিয়ে লাঞ্চ শেষ করে আমরা আবার এগোতে থাকি মুন্সিয়ারির দিকে। এর পরের রাস্তা খুব একটা ভালো নয় এবং জনবসতি প্রায় নেই বললেই চলে, কিন্তু আছে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য।
এইখানে দাঁড়িয়েছিলাম, একটা সুন্দর ঝর্ণা। এখনও মোটামুটি munsiyari পঞ্চাশ কিলোমিটার কাছাকাছি, পঞ্চাশ কিলোমিটার। এখানে দাঁড়ালাম, ওয়াইফের একটু শরীর খারাপ, ওষুধ দিলাম, আর সুন্দর ঝর্ণাটাও দেখে নিলাম।
পথে যেতে যেতে আমরা বেশ কয়েকটি ব্রিজ ক্রস করলাম। এছাড়াও পথে পড়ল অনেক ছোট ছোট নাম না জানা পাহাড়ি ঝর্ণা। সামনেই দেখা যাচ্ছে ওই যে বীরতি ফলস। যদিও এখন আমরা সেখানে দাঁড়াবো না, আমরা এখানে পরে আসব। হঠাৎই আমাদের পথ আটকে দাঁড়ালো একটি ভেড়ার পাল। তাদেরকে পাশ কাটিয়ে আমরা আবার এগিয়ে চললাম।
বিকেলের সূর্য প্রায় ঢলে পড়েছে পশ্চিম পাহাড়ের পিছনে। রাস্তার অবস্থা এখানে খুবই খারাপ। গাড়ি যেভাবে এগোচ্ছিল তাতে বাঁদিকে কয়েক হাজার মিটার গভীর খাদের দিকে তাকিয়ে হৃদস্পন্দন তো প্রায় বন্ধ হওয়ার উপায়। সংকীর্ণ রাস্তায় দুটি গাড়ি কোনো মতেই পাশাপাশি যেতে পারবে না। রাস্তার চড়াই। যেতে যেতে হঠাৎ আমাদের ড্রাইভার হরিশ ভাই গাড়ি দাঁড় করিয়ে দিয়েছিলেন। গাড়ি থেকে নেমে দেখলাম পশ্চিম দিকের আকাশ লালে লাল হয়ে রয়েছে। সূর্যদেব যেন তার অন্তিম আভা পাহাড়ের মাথাগুলিতে ছড়িয়ে দিনের সমাপ্তি ঘোষণা করছে। এ এক অদ্ভুত ভালো লাগায় রাস্তার সমস্ত ক্লান্তি এক নিমেষে দূর হয়ে গেল। সূর্য অস্তাচলে যাওয়ার পর আমরা বাকি পথটা অন্ধকারেই এগোলাম।
আমরা এখন আছি munsiyari তে পান্ডে লজে। এই যে একটা রুম দেওয়া হয়েছে, খুবই সুন্দর দেখতে, চারদিকে বাঁশের কাজ, হ্যাঁ একদম অরিজিনাল বাঁশ দেওয়া রুম।
লাইটিংও খুব সুন্দর। বড় বেড আছে একটা, আরেকখানা বেড এই রুমে লাগিয়ে দেবে, কারণ আমরা চারজন আছি বাচ্চাকে নিয়ে আমার, তো একটা ছোট এক্সট্রা বেড লাগিয়ে দেওয়া হবে এখানে রাত্রিবেলা শোয়ার সময়। আর যেহেতু সন্ধে হয়ে গেছে, বাইরের সিনিক বিউটি যা আছে সেগুলো আমরা কালকে দেখাবো, আজকে দেখাতে পারছি না।